যে দৃষ্টান্ত দেশনেত্রী খালেদা জিয়ার জানাজা হয়েছে পৃথিবীর আর।
কৃতজ্ঞ বাংলাদেশের মানুষের কাছে, জনগণের কাছে, তারা আমাদের নেত্রীকে যথাযথ সম্মান দেখিয়েছেন।
Narayanganj ৫ আসনে মহানগরী এলাকায় বিপুল ভোটে আমাদের ধানের শীষকে ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা বিজয়ী করতে সক্ষম হব।
আপনারা জানাজায় লক্ষ্য করেছেন, স্মরণকালের সর্ববৃহৎ, বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ জানাজা অনুষ্ঠিত হয়েছে আমাদের নেত্রী। আমরা কৃতজ্ঞ বাংলাদেশের মানুষের কাছে, জনগণের কাছে, তারা আমাদের নেত্রীকে যথাযথ সম্মান দেখিয়েছেন এবং ওনাকে এমন স্তরে নিয়ে গিয়েছেন যেখানে আসলে আমাদের বলার কিছু নেই। আমরা নেত্রীর জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করি। প্রথমত আপনারা ওনার জন্য দোয়া করবেন, দ্বিতীয়ত দোয়া করবেন, তৃতীয়ত দোয়া করবেন। আর আমাদের নেত্রীর জন্য আমরা সবাই যারা নামাজ কালাম নামাজ পড়ি, তারা নফল ইবাদতের মাধ্যমে এবং কোরআন শরীফ।
আমরা যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সকল নীতিকে বিএনপির মধ্যে, জনগণের মধ্যে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা সামনের দিকে এই দলকে বহু দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো বলে আমাদের দৃঢ় বিশ্বাস। তো আজকে এই অনুষ্ঠানে আমরা একটি কথাই বলবো যে আমরা সবাই বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ জিয়া পরিবারের সকলের জন্য আমরা দোয়া করব। আমরা দোয়া করি বেগম খালেদা জিয়ার সকল প্রকার ভুল ত্রুটি গুনাহ খাতা মাফ করে দিয়ে মহান আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। সর্বশেষ আমি বলতে চাই যে আমরা বিএনপি ঐক্যবদ্ধ, আমরা সবাই মিলে আগামী ১২ ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে নারায়ণগঞ্জের ৫টি আসনেই আমরা ধানের শীষ এবং আমাদের জোটের প্রার্থীকে বিজয়ী করব। বিশেষ করে নারায়ণগঞ্জ ৫ আসনে মহানগরী এলাকায় আমরা মহানগরীর সকল নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠন আমরা ঐক্যবদ্ধ। আমরা আশা করি বিপুল ভোটে আমাদের ধানের শীষকে ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা বিজয়ী করতে সক্ষম হব।
আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে ৩০০ আসনে বিএনপি মনোনীত প্রার্থী দেওয়া হয়েছে, তেমনিভাবে Narayanganj ৫ আসনও মনোনীত প্রার্থী দেওয়া হয়েছে। আপনার সে মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম সাহেবকে আগামী ১২ ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে তারেক রহমান হাতকে শক্তিশালী করবেন। সর্বশেষ আপনার কাছে জোর হাত করে বলছি, আপনার ৫ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ, নফল নামাজ পড়ে দেশনেত্রী খালেদার জন্য দোয়া করবেন। রাব্বুল আলামিন যেন তাকে ক্ষমা করে, তাকে জান্নাতের উচ্চ মুকাম জান্নাতুল ফেরদৌস দান করেন।